হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। শামিমা ফ্যাশন হাউস থেকে উড়াধুরা অফার পুরা ডিসেম্বর মাস জুড়ে চলবে, একটার পর একটা অফার। আজকে যেগুলো থাকবে এগুলো গর্জিয়াস নেটের কালেকশন। নেটের মধ্যে কিন্তু অনেকগুলো শাড়ি আমাদের মাঝে আছে, তবে দাম আলাদা আলাদা হবে, আমরা পার্ট বাই পার্ট দিয়ে দিব। এগুলো এত গর্জিয়াস, আমি জানি না আপনারা কতটুকু বুঝতে পারছেন। আমি প্রত্যেকটা কালেকশন আপনাদেরকে কাছে থেকে কাজগুলো দেখায় দিব। দেখেন খুবই সুন্দরভাবে কাজগুলো করা আছে, দ্রুত অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। প্রিন্ট করা আছে প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই গর্জিয়াস। এখান থেকে আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। এরপরে যেটা দেখাবো এটা দেখেন শেড করা আছে প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। আমি প্রত্যেকটা কাজ আপনাদেরকে কাছে থেকে দেখিয়ে দিচ্ছি, কারণ অনেকে হয়তোবা বুঝতে পারেন না। দেখেন খুবই সুন্দর, দ্রুত অর্ডার করবেন, যেই নিবেন যেই নিবেন দ্রুত অর্ডার করবেন। এবং ফুল শাড়ি যে এরকম কাজ করা থাকছে, এটা থাকছে শেটের মধ্যে। এগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস নাই, হ্যাঁ এগুলোর সাথে ব্লাউজ পিস হবে না। যদি কোনোটার সাথে ব্লাউজ পিস পেয়ে যান এটা হচ্ছে বোনাস। তো এগুলো আমরা অফার রেটে দিয়ে দেব মাত্র ছয়শো টাকা। এগুলো একদমই গর্জিয়াস কাজ করা, দেখেন কতটা গর্জিয়াস ভাবে কাজ করা আছে। অনলি ছয়শো টাকায় এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, মাত্র ছয়শো টাকায় পেয়ে যাবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এইটা দেখেন ম্যাজেন্ডা কালারের মধ্যে থাকছে। কাজগুলো কাছে থেকে দেখানোর একটাই কারণ, যাতে আপনারা বুঝতে পারেন, প্রত্যেকটা ডিজাইন যাতে আপনারা বুঝতে পারেন। দেখেন মাত্র ছয়শো টাকা, অনলি ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, দেখেন কতটা গর্জিয়াস, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই গর্জিয়াস হবে। মানে এত গর্জিয়াস নেটের মধ্যে এগুলো এত কম দামে দেওয়া যায় না, বাট আমরা দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো টাকাতে আজকে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমরা কিন্তু দাম যেটা রাখি একদম ফিক্সড প্রাইস রাখি, দাম উঠানামা করায় না, এই কারণে কিন্তু যেটা না হলে না সেইটা দিয়ে দেই। প্রত্যেকটা কালেকশন আপনারা দেখবেন এত গর্জিয়াস ভাবে কাজ করা আছে, কাজের কোয়ালিটি কাজের ফিনিশিং অনেক ভালো হবে। এই নেটের শাড়িগুলো আমি বলবো যে একদম বেস্ট, কম দামের হিসাবে কাপড়গুলো একদম বেস্ট। এবং এটা কিন্তু একদম সফট নেট, হ্যাঁ খুবই সফট নেট। দেখেন এই যে এই ডিজাইনটা দেখেন, ওইটার কিন্তু এটা আরেকটা কালার, এই কালারটা দেখেন কতটা সুন্দর, একটু আলাদা ডিজাইন আছে তবে প্রায় সেম সেম। দেখেন কাজগুলো কাছে থেকে দেখায় দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন, আমরা দ্রুত দেখাচ্ছি, শুধু স্ক্রিনশট দেওয়ার মতো আপনাদেরকে সময় দিচ্ছি। এগুলোর সাথে ব্লাউজ পিস নেই, এগুলোর সাথে ব্লাউজ পিস নেই। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ না পাঠানো পর্যন্ত অর্ডার কনফার্ম হবে না, অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। এই যে এই শাড়িটা দেখেন, এটা কতটা সুন্দর এবং কতটা গর্জিয়াস, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর কালেকশন। কোনো ব্যবসায়ী আপু যদি নিতে চান, আমি বলবো যে আপনি এখানে যে কয়েকটা শাড়ি আছে, আমাদের মোট মনে হয় এখানে সাত থেকে আটটা শাড়ি হবে, মানে সবগুলো যদি শাড়ি নেন তাদের জন্য একটা ডিসকাউন্ট আছে, সেটা আমাদের সাথে আপনারা কথা বলবেন। যদি এখানে আটটা কিংবা দশটা নেটের শাড়ি হবে, যদি সবগুলো নেন সেক্ষেত্রে একটা ডিসকাউন্ট আমরা দিব ব্যবসার জন্য, কারণ আপনার আপনারা সেল করবেন, আরও সুযোগ সুবিধা আপনাদের জন্য দিব। এবং ভিডিও ম্যানের কাছে, ভিডিও ডেলিভারি ম্যানের কাছে কিন্তু আপনাদের দেখে নেওয়ার অপশন আছে, ভিডিও কলে দেখার অপশন আছে। আমরা ফুল শাড়িটা দেখে নিই, এই শাড়িটাও খুবই সুন্দর, যেটা আপনাদের ইচ্ছা। দেখেন কাপড়টা জাস্ট দেখেন কত সুন্দর একটা কাপড়, কত সুন্দর একটা কাপড়, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। Shamima fashion house zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।